আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো সবগুলো রেডি টু পিস একদম কমফোর্টেবল এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। টোটাল তিনটা ডিজাইন দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমি যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা নেভি ব্লু কালার। এটার কালারটা ভিডিওতে ব্লু মনে হচ্ছে, কিন্তু ব্লু মনে করে কেউ অর্ডার করবে না। এটার কালারটা, অ্যাকচুয়াল কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। নেভি ব্লুর মধ্যে হোয়াইট কালার এমব্রয়ডারি ফুলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। নেকের ডিজাইনটা দেখেন পার্ল দিয়ে সেট করা, পিছনে হচ্ছে প্লেনের মধ্যে এবং এটার ফ্রন্ট পার্টের নিচের দিকে এবং হাতায় খুব সুন্দর ঝাড় একটা লেস পেয়ে যাবেন। এগুলার বডি হচ্ছে 38 এবং লং হচ্ছে 42। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও সেমভাবে কামিজের মতো একই রকম কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটা একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই খুব সুদিং এবং সুন্দর। এটা হচ্ছে একদম লাইট ল্যাভেন্ডার একটা কালার। কাজটা অনেকটা চিকেনকারি কাজের মতো মনে হচ্ছে, কিন্তু এটার আসলে মানে ডিজাইনটাই চিকেনকারি ডিজাইনের মধ্যে পুরাটা এমব্রয়ডারি হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ফিনিশিং কাজ করা। এগুলোর বডি হচ্ছে 38, লং হচ্ছে 41 এবং সালোয়ারের লং হচ্ছে 37। তো যার যার বডি মেজারমেন্টের সাথে অ্যাডজাস্ট হবে অবশ্যই আমাদেরকে ওভার কনফার্ম হয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের Whatsapp এ জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশট এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। সেম তিনটা কালার, একটা লাইট ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, এটা হচ্ছে অ্যাস্টোনের মধ্যে একটা কালার। বডিটা আমি আবার বলে দিচ্ছি, বডি 38, লং হচ্ছে 41 এবং সালোয়ার হচ্ছে 37-এর মধ্যে। খুব বেশি হেলদি আপু যারা আছেন তাদের সালোয়ারটা হবে না, কারণ সালোয়ারের লং হচ্ছে 37 এবং হিপটা খুব বেশি বড় না, একটু মিডিয়াম বডি যারা আছে তারা পরতে পারবে। এটা হচ্ছে মিক্সড কটনের মধ্যে একটা ডিজাইন, সিনথেটিক লেস ওয়ার্ক দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা। এগুলোর বডি হচ্ছে 40, লং হচ্ছে 40 এবং সালোয়ার হচ্ছে 38। এই ডিজাইনের মধ্যে টোটাল তিনটা প্রিন্ট থাকবে। তো যার যেটা ভালো লাগবে, এগুলো প্রাইস একদমই অ্যাফোর্ডেবল। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আমাদের দোকানের ঠিকানাটা বলতে, আমাদের দোকানটা হচ্ছে হালিশহর মনিরনগর মুন্সিপাড়া, জার হাউস এবং সিটি বিউটি পার্লার ঠিক পাশেই Liza's Collection. তো যারা যারা চান আমাদের দোকানে এসে কেনাকাটা করতে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন এবং যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই প্রসিডিওরটা মেনটেন করে অর্ডারটা কনফার্ম করে দেবেন।